ধ্বংস হয়ে যাওয়া ৭ আশ্চর্য পৃথিবীর অজানা বিষয়। আপনারা জানেন কি, পৃথিবীর এমন কিছু আশ্চর্য আছে যা আজ আর খুঁজে পাওয়া যায় না। যে আশ্চর্যগুলো ছিল একসময় মানব সভ্যতার অমূল্য ধন, সেগুলো আজ ধ্বংস হয়ে গেছে। ভাবছেন কি, এগুলো কিভাবে ধ্বংস হলো? কেন এগুলো আজও মানুষকে মুগ্ধ করে? চলুন এই ভিডিওতে আমরা জানব পৃথিবীর ধ্বংস হয়ে যাওয়া ৭ আশ্চর্যের অজানা রহস্য। ১ নাম্বার হলো, বিশ্বের ইতিহাসে এমন কিছু স্থান ছিল যা একসময় মানুষকে হতবাক করেছিল, কিন্তু প্রকৃতি আর মানুষের কর্মকাণ্ডের কারণে সেগুলো ধ্বংস হয়ে গেছে। আমাদের আজকের প্রথম আশ্চর্য বাবিলনের ঝুলন্ত উদ্যান। বাবিলনের ঝুলন্ত উদ্যান একসময় ইরাকে অবস্থিত। এই উদ্যানকে পৃথিবীর অন্যতম আশ্চর্য বলা হতো। এটি কিভাবে ধ্বংস হলো? ভূমিকম্প, যুদ্ধে ধ্বংস না প্রাকৃতিক দুর্যোগ? গবেষকরা আজও এই প্রশ্নের উত্তর খুঁজছেন। আপনার মতামত কি? নিচের কমেন্টে লিখুন। আপনি কি মনে করেন এই উদ্যানটি প্রকৃতপক্ষে অস্তিত্বশীল ছিল? চলুন ৩ নাম্বার হলো আলেকজান্দ্রিয়ার বাতিঘর। চলুন যাই প্রাচীন মিশরে, যেখানে ছিল আলেকজান্দ্রিয়ার বাতিঘর। এটি ছিল বিশ্বের অন্যতম উঁচু কাঠামো। ভূমিকম্পের কারণে এটি ধ্বংস হয়ে যায়, তবে আজও এর ধ্বংস সাবশেষ পর্যটকের আকর্ষণ করে। ভিডিওটি ভালো লাগলে তাহলে লাইক দিন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ৪ নাম্বার হলো মাচু পিচু ও অন্যান্য আশ্চর্য। বিভিন্ন ধ্বংসপ্রাপ্ত আশ্চর্যগুলোর সংক্ষিপ্ত বিবরণ। মাচু পিচু, স্টোনহেঞ্জ এবং আরও অনেক ধ্বংসস্থাপত্য আজও পৃথিবীর অজানা বিষয় হয়ে আছে। আপনি কি এই সব জায়গা ভ্রমণ করতে চান? তাহলে পরিকল্পনা করুন। পৃথিবীর ইতিহাসে এমন অনেক বিষয় আছে যা হয়তো আমরা জানি না। আপনাদের কোনটি সবচেয়ে মুগ্ধ করেছে জানাতে ভুলবেন না। এরকম আরও রহস্যময় ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং কি বেল আইকনটি চাপুন। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।